নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। অনেক দিন ধরে এই gliricidia গাছটির সম্পর্কে আপনাদের বলে আসছি। আজকে এই গাছটির সম্পর্কে অনেক অনেক তথ্য জানবো। বিখ্যাত ভেষজ নিয়ে যে উদ্যান চর্চা করে আসছেন দীর্ঘদিন ধরে, সেই গৌরচন্দ্র দাস মহাশয়ের কাছ থেকে। আর আমার নিজস্ব যে অভিজ্ঞতা রয়েছে তাতে আমি জানি যে এই গাছটি হলো একটি আমাদের উদ্যান চর্চার জগতে অতুলনীয় গাছ। আমরা এই গাছটিকে অনেক অনেক লাগাতে বলে আসছি, কিন্তু গাছটির চারা পাওয়া যায় না বলে অনেক মানুষ জানলেও লাগাতে পারেন না। সমস্ত কিছুর সমাধান এই ভিডিওর মধ্যে আছে। আপনারা একেবারে ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং এই গাছটির কী গুণাগুণ এবং কেন লাগাবো তার সম্পূর্ণ জানতে হলে একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গৌরদা, আমরা এই gliricidia গাছটা সম্পর্কে প্রথম জানতে পারি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, যিনি এই গাছটি নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছেন।
হ্যাঁ বলুন।
তার মাধ্যমেই আমরা সেই সময় গাছে প্রয়োগ করে অসাধারণ উপকার পেয়েছি। আপনি অনেক দিন ধরে এই গাছটা নিয়ে কাজ করছেন, এই গাছটির সম্পর্কে আপনি আমাদের দিয়ে একবারে বিস্তারিতভাবে জানান।
এই গাছ সম্পর্কে আপনি যে ব্যাপারটা কিছুটা জানেন এবং এটা নিয়ে যে গবেষণা চলছে, এটা আপনার কাছে জেনে ভীষণ ভালো লাগলো। এই গাছটা নিয়ে আমি অনেক দিন থেকে স্টাডি করছি এবং জানি যে সাউথের দিকে বিভিন্ন স্টেটে এই গাছ নিয়ে প্রচুর একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তো যদিও গাছটা বিদেশি গাছ, মেক্সিকো, কলম্বো ওদিককার গাছ, কিন্তু বিদেশি হলেও আজকে সারা দুনিয়ায় সর্বত্র এই গাছটা ছড়িয়ে পড়েছে এর নিজ গুণে। অ্যাকচুয়ালি আমি বিভিন্ন গাছগাছড়া নিয়ে চর্চা করছি অনেক দিন থেকে, কিন্তু একটা গাছের এতগুলো দিক, মাল্টিপারপাস যে ব্যাপারটা থাকতে পারে, এটা সত্যি এই গাছটা স্টাডি করতে গিয়ে আমি অবাক হয়েছি। কীরকম? প্রথমত বলি, এই গাছটার নাম হচ্ছে gliricidia আর বাংলা নাম হচ্ছে গিরিপুষ্প। যদিও এর অনেক নাম আছে, কোথাও দেখবেন সারেঙ্গি, কাকাওয়াতি বা মাদ্রে দে কাকাউ, এই বিভিন্ন নামে আপনারা যদি স্টাডি করেন বা সার্চ করেন এই গাছ সম্পর্কে জানতে পারবেন। এই গাছটা gliricidia, আরেকটা নাম হচ্ছে কুইক স্টিক। কুইক স্টিক কেন? অ্যাকচুয়ালি এর কার্যক্রমের জন্যই নামকরণটা হয়েছে কুইক স্টিক। খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই গাছটা লাগানোর কিছুদিনের মধ্যে এত বেড়ে ওঠে যে দেখলে অবাক হতে হয়। আপনাদের একটা গাছ দেখাই। এই যে গাছটা, এই গাছটা দেখুন, উপরের দিকে দেখুন, কয়েক মাস হয়েছে লাগিয়েছি, এর মধ্যে গাছটা কত বড় হয়েছে।
এখানে দেখুন, আমি যেটা নিজে অবাক হয়েছি, না না এক বছর হয়নি, এর এখনো জন্মদিন আসেনি।
এক বছরও হয়নি বয়স।
আমি আরেকটা জিনিস দেখাই, এই যে পাশে গাছগুলো রয়েছে, এই গাছগুলো লাগানোর অনেক দিন বাদে আমি এটা লাগিয়েছি, সবে কয়েক মাস হলো। আমি ভাবছি যে এক বছর হতে হতে এটা কত বড় হবে। তাহলে নামকরণের বিষয়টা, অর্থাৎ কুইক স্টিক কেন, সেই বিষয়টা আমি বললাম। কিন্তু এর একে একে এই যে মাল্টিপারপাস বিভিন্ন দিক রয়েছে, সেই বিষয়গুলো এবার বলবো। এই গাছগুলোর পাতা মাটির উর্বরা শক্তি বৃদ্ধির জন্য দুর্দান্ত বলা যেতে পারে। মাটির উর্বরা শক্তির জন্য বা চাষের জন্য যেটা দরকার হয় সেটা হচ্ছে nitrogen, phosphorus, potassium, magnesium, zinc, এগুলো দরকার হয় ফসলের বিভিন্ন বৃদ্ধির জন্য, ফুলের জন্য, ফলের জন্য এসব দিকগুলো দরকার হয়। এনপিকে বলা যেতে পারে এর সব দিকগুলো কিন্তু এই গাছের মধ্যে রয়েছে। তাহলে সব দিকগুলো বলতে কীরকম, দেখুন চাষিরা জমিতে ইউরিয়া দেয় নাইট্রোজেনের জন্য, প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো চাষিরা যে ইউরিয়া দিচ্ছে, সে ইউরিয়া যে ফসলের জন্য দিচ্ছে সেই ফসলে কিন্তু সবটা ইউজ হচ্ছে না। তাহলে কিছুটা ইউজ হচ্ছে, বাদ বাকিটা জমিতে থেকে যাচ্ছে। জমিতে থেকে যাওয়ার জন্য ওই রাসায়নিক ইউরিয়াটা জমিকে বন্ধা করে দিচ্ছে। তাহলে চাষিরা ইউরিয়া দিচ্ছে নাইট্রোজেনের জন্য, সেখানে কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? 46%, কিন্তু সেটা তো পুরোটা ইউজ হয় না, বাদ বাকিটা জমিটাকে বন্ধ করে দিচ্ছে। আর এই পাতার মধ্যে রয়েছে 34% জৈব ইউরিয়া, জৈব নাইট্রোজেন। আর এই প্রসঙ্গক্রমে বলি, এই গাছ বলা যেতে পারে নাইট্রোজেন ফিক্সিং গাছ, অর্থাৎ এই গাছ হচ্ছে বাতাস থেকে নাইট্রোজেন ধরার মেশিন। নাইট্রোজেন ধরার মেশিন এই জন্যই বলছি, এত তাড়াতাড়ি বেড়ে উঠছে এবং বাতাস থেকে 34% নাইট্রোজেন এ ধরছে। তাহলে যেখানে এই গাছ থাকবে সেখানে মাটিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকবে। তাহলে চাষিদের জৈব পদ্ধতিতে অর্থাৎ অর্গানিক চাষের জন্য এই গাছ দুর্দান্ত, এটা বলার অপেক্ষা রাখে না। কি করতে হবে? এই গাছের পাতা বা ছোট ছোট ডাল কেটে জাস্ট মাটিতে দিয়ে দিতে হবে। মাটিতে দিলে খুব তাড়াতাড়ি এটা মাটিতে মিশে যায়, অর্থাৎ মাটির জন্য যেই নিউট্রিশন দরকার সেই নিউট্রিশনটা খুব তাড়াতাড়ি নিতে পারে। এবার এছাড়া আরও যেগুলো দরকার, যেটা ফসফরাস বা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেগুলোও কিন্তু এই পাতার মধ্যে রয়েছে। বলা যেতে পারে মানুষের জন্য বা প্রাণীর জন্য মাতৃদুগ্ধ যেমন, তো মাটির জন্য মাতৃদুগ্ধের মতো কাজ করে এই গাছের পাতা। তাহলে আমি এতটাই এর উপরে গুরুত্ব দিচ্ছি যেটা মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করছি। আজকে চাষিরা বিভিন্ন রাসায়নিক সার দিয়ে চাষ করতে করতে জমিকে শেষ করে দিচ্ছে, মাটির মধ্যে অম্লতা এসে যাচ্ছে, মাটির উর্বরা শক্তি একদম লোপ পাচ্ছে। সেই দিক থেকে এই গাছ কিন্তু ভীষণ জরুরি। এটা একটা দিক বললাম। তাহলে এটা কাদের দরকার? চাষিদের দরকার, এবং প্রতিটা জমিতে এটা লাগানোর দরকার। চাষের দিক থেকে বলছি, প্রতিটা জমিতে যেরকম লাগানোর দরকার, পুকুর বিভিন্ন বাগানেও লাগানোর দরকার, পুকুর পাড়েও লাগানোর দরকার। এবার আসছি এর আরেকটা গুরুত্বপূর্ণ দিক, সেটা হচ্ছে এটা পেস্টিসাইড হিসেবেও ব্যবহার করা যায়। অর্থাৎ এই গাছের পাতা পেস্ট করে লিকুইড করে যদি জমিতে দেয়া যায়, ফসলে দেয়া যায়, তাহলে জৈব পেস্টিসাইড হিসেবে এটা দুর্দান্ত কাজ করবে। এবার জৈব পেস্টিসাইড হিসেবে যদি ব্যবহার করা যায়, সেখানে কিন্তু শত্রু পোকা মরবে না, শত্রু পোকা মরবে, বন্ধু পোকাগুলো মরবে না। জৈব এমনি রাসায়নিক পেস্টিসাইড দিলে কি হয়, সব মরে যায়, তাতে করে কিন্তু ক্ষতি হয়। আর এই যে এমনই গাছ, এই গাছের পাতা মানুষের স্কিনের পক্ষেও ভালো, অর্থাৎ আমরা স্কিনেও ব্যবহার করতে পারি। এবং বিভিন্ন মানে গরু বলুন, ছাগল বলুন, কুকুর বলুন, তাদের স্নান করানোর জন্য, ওয়াশের জন্য লিকুইড সোপ হিসেবেও ব্যবহার করা যেতে পারে। তাহলে আমি যে জিনিসটা বলতে চাইছি, যেটা আমাদের স্কিনের পক্ষে ভালো, এই পাতা খাওয়াও যায়, তো সে এমনই জিনিস যেটা খাওয়া যায়, সেটা পেস্টিসাইড হিসেবেও ব্যবহার করা যায়। তার মানে শত্রু পোকা মরবে, বন্ধু পোকা মরবে না। তাহলে জৈব পেস্টিসাইড হিসেবে দুর্দান্ত। আর আরেকটা পয়েন্ট বলি, মানে বেশ কিছু দিক রয়েছে। এই গাছের পাতা যেখানে থাকবে সেখানে কিন্তু ইঁদুর আসবে না। এটাকে মহারাষ্ট্রের দিকে উন্দুর মারি গাছ বলা হয়। উন্দুর মারি গাছ বলা হয় এই জন্যই, এর মধ্যে একটা অ্যারোমা রয়েছে, গন্ধ রয়েছে, যে গন্ধটা আপনার ইঁদুর পছন্দ করে না। তাহলে একটা জিনিস দেখুন, ইঁদুরের দুশ্মন বলা যেতে পারে। তাহলে যেখানে ইঁদুর আসবে না, ইঁদুর প্রতিরোধকারী গাছ হিসেবে এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে যেখানে ইঁদুর আসবে না সেখানে সাপও আসবে না। ইঁদুর যেখানে থাকে সেখানেই তো সাপ আসে, ইঁদুর খাওয়ার জন্য আসে। তাহলে একই গাছ দিয়ে আপনারা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারছেন, জৈব পেস্টিসাইড হিসেবে কাজ করতে পারছেন, আবার ইঁদুরের সমস্যার সমাধানের ক্ষেত্রেও কাজ করতে পারছেন এবং সেখানে সাপের সমস্যাও থেকেও বাঁচতে পারবেন। এর আরও দিক রয়েছে, এই পাতা খাওয়া যায়।
এর পাতার মধ্যে নিউট্রিশন ভ্যালু রয়েছে। আপনারা চা করে খাবেন, দেখবেন এই চাটা কীরকম। আর এর খুব সুন্দর ফুল হয়। এই ফুলগুলো বিশেষ করে বসন্তকালে বলা যেতে পারে বসন্ত মঞ্জুরি। এই পাতা দেখছেন একদম ভরপুর পাতা, পাতা সব ঝরে যাবে, পাতা ঝরে ফুলে একদম ফুলে ফুলে বোঝাই হয়ে যাবে, যেটাকে বলে বসন্ত মঞ্জুরি। এই ফুলটা সজনে ফুলের মতো করে খাওয়া যায়। তাহলে কতগুলো দিক আপনার দেখছেন। আর এখন তো দিন দিন টেম্পারেচার বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে একটা সমাধানের কথা বলি, এই গাছ হিট ম্যানেজমেন্টকারী হিসেবে কাজ করে। এখন এমন টেম্পারেচার বাড়ছে যে অন্যান্য গাছের ক্ষতি করে, ফসলের ক্ষতি করে, সেই ক্ষেত্রে একটা গাছের শেড হিসেবেও কিন্তু এটা কাজ করবে। তাহলে এই গাছ যেখানে থাকবে সেখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এসে যাবে, আর হিট ম্যানেজমেন্টকারী হিসেবে কাজ করে, বিভিন্ন গাছের শেড হিসেবে কাজ করবে এই গাছ। তাহলে এই গাছ প্রতিটা জমিতে লাগানোর দরকার, প্রতিটা বাগানে লাগানোর দরকার। আপনারা লাগিয়ে দেখবেন বিভিন্ন বাগানে। আর এটা বলা যেতে পারে গাছের ডাক্তার হিসেবে কাজ করবে। বাগানে বা জমিতে যদি এই গাছ লাগানো হয় তাহলে গাছের বা ফসলের রোগবালাই কম হবে। আপনাদের এর বিভিন্ন দিকগুলো বলতে গিয়ে আরেকটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে যারা ড্রাগন চাষ করেন, ড্রাগন চাষিদের উদ্দেশ্যে আমি বলছি, ওনারা একটা পিলার করেন। তো পিলার, ড্রাগন চাষে পিলার করতেই হয়, তো পিলারে তো একটা ভালো খরচ হয় এবং সেই পিলারের একটা ক্ষয়ও আছে, খরচও আছে, একটা সময় ক্ষয়ও আছে। তাদের উদ্দেশ্যে আমি বলছি, এই gliricidia দিয়ে আপনারা যদি খুঁটি করেন তাহলে ব্যাপারটা কি হতে পারে? প্রথম কথা হচ্ছে এটা বায়ো বা জৈব খুঁটি হিসেবে কাজ করবে, বলা যেতে পারে জীবন্ত খুঁটি, জ্যান্ত খুঁটি হিসেবে কাজ করবে। প্রথমে হয়তো আপনাদের একটা খুঁটি, আপনি বাঁশ ফাঁস দিয়ে একটা খুঁটি দিলেন, তারপরে এটা যখন বড় হয়ে যাবে জাস্ট মাথাটা রেখে দিলেন, আর সাইডে আপনারা ড্রাগনের জন্য যে হাইট দরকার হয় সেই উচ্চতায় রেখে আপনারা এই ডালগুলোকে সাইডে ছড়িয়ে দিয়ে যদি কাটিং করে দেন তাহলে কিন্তু ওই ড্রাগনের যে মাচা মতো লাগে সেটা কিন্তু এতেই হয়ে যাবে। তাহলে খুঁটির কাজটাও হয়ে যাচ্ছে, আবার যে মাচা মতো লাগে সেটাও হয়ে যাচ্ছে। তাহলে ড্রাগন চাষিদের জন্য এটা কিন্তু দুর্দান্ত। আপনারা যদি নেটেও সার্চ করেন তাহলে দেখতে পাবেন বিদেশে ড্রাগন চাষের ক্ষেত্রে এই গ্লিরিসিডিয়াকে খুঁটি হিসেবে ব্যবহার করছে। তাহলে এটা জ্যান্ত খুঁটি বলা যেতে পারে, জীবন্ত খুঁটি, এটা বাড়তেই থাকবে। আর খুঁটি হিসেবে ব্যবহার করলে সাইডে যে ডালগুলো বেরোবে সেগুলো কেটে ড্রাগনের গোড়ায় দিয়ে দিন, তাহলে খুঁটি হিসেবে কাজ করবে এবং সার হিসেবে কাজ করবে। আবার এটা যদি খুঁটি হিসেবে মানে খুঁটি হিসেবে দেয়া হয়, তাহলে দেখা যাবে ড্রাগনে কোনো রোগ বালাইও লাগবে না, কারণ এটা জৈব পেস্টিসাইডের গুণাগুণ যেহেতু রয়েছে, পোকামাকড় বা রোগ বালাইও চট করে হবে না। তাহলে ড্রাগন চাষিদের জ্যান্ত খুঁটি হিসেবে আমি বলছি। এবার আমি আসছি যারা মাচার সবজি করেন তাদের ক্ষেত্রেও এটা কিন্তু খুঁটি হিসেবে ব্যবহার করতে পারেন এবং মাচা হিসেবেও ব্যবহার করতে পারেন। খুঁটির জন্য খুঁটি লাগে, কিছুদিন অন্তর অন্তর চেঞ্জ করতে হয়। আবার মাচার জন্য যেগুলো লাগে সেগুলোও লাগবে না, একই শুধু গাছ দিয়ে আপনাদের সবজি চাষের খুঁটি হবে, আবার মাচাও হবে। কিভাবে হবে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। কেউ যদি মাচার সবজি করতে চান এবং মাচার সবজির খুঁটি হিসেবে ব্যবহার করতে চান, মাচা হিসেবে ব্যবহার করতে চান, তাদের আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে কিভাবে এটা ব্যবহার করা যাবে। এবার একে একে আসছি, আরও দিক রয়েছে। এবার আসছি, আপনাদের বলেছি এটা আপনারা জৈব সার হিসেবে এটাকে কাজে লাগাতে পারেন। কিভাবে কাজে লাগাতে পারেন? এই যে দেখুন, জাস্ট এই যে পাতা, এই পাতা এইভাবে এইভাবে ভেঙে আপনারা এখানে দিয়ে দিন, কিংবা সাইডে যে ডালগুলো আছে ডালগুলো কেটে দিয়ে দেবেন, গোড়াতে দিয়ে দেবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা বিভিন্ন বাগান করেছেন, তো বাগানে বন জঙ্গল হচ্ছে, ঘাস হচ্ছে, তো সেখানে এরকম প্রচুর ডাল বেরোবে, সে ডালগুলো কেটে গোড়ায় দিয়ে দিন, মালচিং হিসেবে কাজ করবে। তাহলে একটা গাছ কত রকম কাজ করছে দেখুন, মাটির উর্বরা শক্তি বৃদ্ধির ক্ষেত্রে কাজ করছে, ফসলের পেস্টিসাইড হিসেবে ব্যবহার করা যাচ্ছে। সেই একই গাছ আবার মানুষের স্কিনের পক্ষে খুব ভালো, এই পাতা খাওয়াও যায়, এর যে খুব সুন্দর ফুল হয় সেই ফুলটাও আপনারা দেখে নেবেন ভালো করে, যে বসন্তকালে এর ফুলটা হয়, খুব সুন্দর ফুল হয়, বসন্ত মঞ্জুরি বলা যেতে পারে, বলা যেতে পারে এটা অর্নামেন্টাল প্লান্ট। এবং সেই ফুলগুলো জাস্ট আমাদের যে সজনের সঙ্গে আমরা পরিচিত, সজনে ফুল আমরা খাই, সজনে ফুলের মতো এটা খাওয়া যেতে পারে। তাহলে এরকম ধরনের একটা গাছ চাষিদের জন্য তো ভালো, আর পাশাপাশি চাষি বলতে আমি যে কোনো ফসল বা বাগানি চাষিদের কথা বলছি, পাশাপাশি যারা গরু পোষেন বা ছাগল পোষেন বা ভেড়া পোষেন তাদের জন্য কিন্তু এটা খুব প্রিয় খাদ্য এবং পুষ্টিকর খাদ্য। ছাগল, ভেড়া, মোষ, এমনকি মুরগিরও প্রিয় খাদ্য। তাহলে ছাগল বলুন, গরু বলুন, ভেড়া বলুন, মোষ বলুন আর মুরগি বলুন, এদের খাদ্যের পেছনে কিন্তু একটা বড় খরচ হয়। তো এই পাতা এবং যেই খরচ হয় সেটা কিন্তু আপনারা সবই কিন্তু জৈব খাদ্য পাচ্ছেন না, সেখানে কিছু কিছু অন্য খাদ্য মেশাচ্ছে। আর এটা একদম এগুলো আপনারা দেখবেন, পরীক্ষা করবেন, ছাগলকে দেবেন, গরুকে দেবেন, কীরকম খায়, তাদের প্রিয় খাদ্য এবং পুষ্টিকর খাদ্য। অর্থাৎ ছাগল গরুর জন্য যেই নিউট্রিশন ভ্যালু দরকার, এর মধ্যে ভরপুর ভাবে এর মধ্যে সেই নিউট্রিশন ভ্যালুটা রয়েছে। তাহলে যারা ছাগল চাষ করছেন তাদের জন্য এটা দুর্দান্ত। ছাগলের খাদ্যের খরচ কমে যাবে, গরুর খাদ্যের খরচ কমে যাবে। তাহলে চাষিদের বলুন, ছাগল গরু চাষিদের বলুন, প্রত্যেকের জন্য এটা দারুণ। সর্বোপরি আমরা অনেক সময় অনেকে গাছ লাগায় ভবিষ্যতে কাঠের জন্য, এর কাঠটা কীরকম হয় চলুন আসুন দেখিয়ে দিই সে কাঠটা কীরকম হয়।
গৌরদা, আমরা বহুবার গ্লিরিসিডিয়ার কথা বলেছি, কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন নার্সারি ঘুরে ওই গাছের চারা সংগ্রহ করতে পারেন না, তার ফলে গাছটার সেরকমভাবে বৃদ্ধি হচ্ছে না।
হ্যাঁ,
আপনি কি তার কোনো সুব্যবস্থা করেছেন?
সুব্যবস্থা বলতে আমি যেটা উপলব্ধি করেছি সেটা হচ্ছে এই গাছটা প্রতিটা মানুষের দরকার। কাদের কাদের দরকার নেই এর মধ্যে ভাবুন, আমি বলেছি চাষিদের জন্য এটা দুর্দান্ত, তাহলে প্রতিটা চাষির এটা ভীষণ প্রয়োজন। আবার যারা গরু, ছাগল, ভেড়া, মাছ, এসব মহিষ এসব পালন করছেন তাদের জন্য দরকার, কারণ তাদের খুব প্রিয় খাদ্য। আবার দেখা যাচ্ছে হিট ম্যানেজমেন্টকারী, দিন দিন টেম্পারেচার বেড়ে যাচ্ছে, তাহলে হিট ম্যানেজমেন্টকারী হিসেবেও এটা দারুণ কাজ করে, গাছের শেড হিসেবেও কাজ করছে, আবার ইঁদুর প্রতিরোধ করার ক্ষেত্রেও দুর্দান্ত কাজ করছে। ইঁদুর থেকেই তো সাপ আসে, ইঁদুর যেখানে সেখানে সাপ বেশি আসে। তাহলে ইঁদুর প্রতিরোধ যখন হচ্ছে, অর্থাৎ এই গাছ যেখানে থাকবে সেখানে ইঁদুর আসবে না, তাহলে সেখানে সাপেরও উপদ্রব হবে না। আবার এটা মানুষ খেতেও পারে, পাতাও খেতে পারে, আবার দেখা যাচ্ছে ফুল সজনের ফুলের মতো খাওয়া যায়। তাহলে এই বিভিন্ন দিকগুলো কভার করছে কিন্তু এই একটা গাছ। এবার আসি, অনেকেই বিভিন্ন গাছ লাগান ভবিষ্যতে কাঠ পাবেন বলে, উন্নত মানের কাঠ পাবেন বলে তারা লাগান। তো সেই সব কাঠ আমি যদি সেগুন ধরি, মেহগনি ধরি, শাল ধরি, তো এগুলো কিন্তু গাছ পরিণত হতে অনেক সময় লাগে। এই গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, বলেছি কুইক স্টিক। এই গাছের কাঠটা কীরকম হয় সেটা আপনারা একটু দেখিয়ে দিচ্ছি। এটা ঝড়ে পড়া একটা গাছের অংশ, সেখান থেকে আমি নিয়েছি। তো এটা দেখা যাচ্ছে, দেখুন সেগুনের মতো ফাইবার, সেগুনের মতো ফাইবার। তাহলে একটা গাছ এত দিক কভার করছে, বহু গুণে গুণান্বিত, সেই কাঠ, সেই গাছ লাগিয়ে কন্টিনিউ বিভিন্ন রকম উপযোগিতা তারা নিতে পারেন, বিভিন্ন রকম উপকার পাবেন। সঙ্গে গাছটা ভবিষ্যতে যদি কাঠ হিসেবে ব্যবহার করা যায় সেটাও তো খুব উন্নত মানের কাঠ হচ্ছে, এটা দেখুন। তো এতগুলো দিক যেহেতু রয়েছে, যার জন্য আমি মনে করছি যে মানব কল্যাণে এই গাছ ভীষণ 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 প্রয়োজন, যার জন্য প্রত্যেকেই সুলভে যাতে এই গাছ পেতে পারেন তার জন্য আমি ব্যবস্থা করেছি। আপাতত আমার 10,000 গাছের ব্যবস্থা রয়েছে, বেশ কিছু 10,000 গাছ রয়েছে, বেশ কিছু গাছ বেরিয়ে গেছে।
10,000।
তো এখানে দেখুন এই যে প্রচুর হাজারে হাজারে গাছ রয়েছে।
খুব প্রাণবন্ত গাছগুলো,
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই দেখুন না গাছগুলো, দেখুন না কীরকম হাজার হাজার গাছ আমার কাছে রয়েছে।
খুব সুন্দর গাছ।
প্রত্যেকেই সুলভে যাতে পেতে পারেন তার ব্যবস্থা আমি করছি। পাশাপাশি আরেকটা কথা বলছি, আমার যেহেতু শয়ে শয়ে এরকম ওষুধি গাছ রয়েছে, ওষুধি গাছ নিতে যারা আসবেন সত্য সাপেক্ষে তাদের আমি এটা বিনা পয়সায় দেব, ফ্রিতে দেব। অর্থাৎ অন্য গাছের সঙ্গে আমি এটা ফ্রিতে দেব, এই জন্যই দেব উৎসাহিত করার জন্য যে এই গাছ প্রত্যেকের কতটা প্রয়োজন। এটা বেড়া হিসেবে কাজে লাগানো যেতে পারে, বেড়ার খুঁটি, তাহলে এটাও কিন্তু জৈব খুঁটি। খুঁটি আমাদের অনেক রকম কাজে লাগে, বিশেষ করে গ্রামে গঞ্জে খুঁটি খুব এসেন্সিয়াল। এই যে পাট শুকোতে দেবে, তো পাট শুকোতে দিতে গেলে ওখানে তো খুঁটির দরকার হয়, তো সেই খুঁটি হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। তাহলে আমি 45 টাকা করে বিক্রি করছি এই বড় গাছগুলো,
কত করে দাম এই গাছগুলোর? আচ্ছা,
এবং এটা বলেছি কলম্বো বা মেক্সিকোর ওদিকের গাছ, কিন্তু আমি ব্যবস্থা করেছি প্রত্যেকেই সুলভে যাতে পেতে পারেন।
ওই পাশেও প্রচুর চারা রয়েছে।
এইটা হ্যাঁ প্রচুর রয়েছে, হাজার হাজার চারা রয়েছে, ওদিকেও আমার রয়েছে অনেক চারা।
হ্যাঁ, ওই পাশেও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 45 টাকা করে দাম।
45 টাকা করে দাম।
তা কেউ যদি মনে করেন যে অনেক পরিমাণে লাগাবেন,
অনেক পরিমাণে সেইভাবে তো আমি চিন্তা করব, অনেক পরিমাণে নেবেন মানে সেই এলাকায় অনেকে উপকৃত হবেন, তার জন্য আমার একটা কনসিডার থাকবে।
পেয়ে যাবেন। হুম হুম আচ্ছা, মানে আপনি চাইছেন যে গাছটা প্রচার হোক এবং প্রসার হোক।
গাছটা সম্পর্কে প্রত্যেকেই ওয়াকিবহাল হোক, সচেতন হোক, কারণ আমার কাজে জীবনের ব্রত হিসেবে নিয়েছি মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং এগুলোকে সংরক্ষণ করা, সম্প্রসারণ করা, তবেই তো মানুষের কল্যাণ হবে।
হুম হুম হুম। দর্শক বন্ধুরা, এই গাছটা যদি নিতে চান, ফোনের মাধ্যমে যোগাযোগ করা বা আপনার এখানে আসা, দুটোরই পথ নির্দেশ এবং ফোন নাম্বারটা আপনি দিন।
বলেছি এটা সুলভে প্রত্যেকে যাতে পেতে পারেন তার ব্যবস্থা আমি করেছি, কিন্তু কোথায় পাবেন সেই ঠিকানাটাও আমি বলছি। ঠিকানাটা হচ্ছে এটা শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটালের ভিতরেই আমার ফার্ম।
যারা যোগাযোগ করতে চান তাদের উদ্দেশ্যে বলি, আমার মোবাইল বলুন বা হোয়াটসঅ্যাপ নাম্বার বলুন, একই নাম্বার, সেটা হচ্ছে 8777466459। আবার রিপিট করছি, 8777466459। আর যারা ট্রেনে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, এই লাইনে অর্থাৎ শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর, এই সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। শিয়ালদা থেকে 31 কিলোমিটার। এই শ্যামনগরে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ডে এসে জাস্ট বলবেন ঝাউতলা খ্রিস্টান হসপিটাল যাব, হসপিটালের পাশেই নামিয়ে দেবে। আপনারা হসপিটালের ভিতরে ঢুকবেন, হসপিটালের ভিতরে আসলে এগুলো পেয়ে যাবেন। আর যারা বাসে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, নৈহাটি বারাসাত একটা বাস চলছে DN5। এই বাসে আপনারা বাসুদেবপুর মোড় নেমে ওখান থেকে 3 মিনিট সময় লাগবে, ঝাউতলা খ্রিস্টান হসপিটালের পাশেই আপনাদের নামিয়ে দেবে। আবার বলি, বাসুদেবপুর মোড় অর্থাৎ কল্যাণী হাইওয়েতে বাসুদেবপুর মোড় যে বাসটা রয়েছে ওখানে নেমে জাস্ট 3 মিনিট লাগবে অটোতে।
বন্ধুরা, বহু বছর ধরে আমরা সচেষ্ট আছি এই গাছটার প্রচার এবং প্রসারে। বর্তমানে গৌরদার হাত ধরে এই গাছটা আবার ছড়িয়ে পড়বে এবং তার সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আশা করি আপনারা এই মহৎ কর্মযজ্ঞে সামিল হবেন এবং আপনাদের অঞ্চলে প্রচুর প্রচুর পরিমাণে এই অসাধারণ গাছটিকে বসান, যাতে গৌরদার এই নিরলস সাধনাকে সার্থক করা যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।
নমস্কার।